হে গাইস, তো এখন যাচ্ছি।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel ASD baby mom blog. তো আমি গেছিলাম রেশনে, তো সেখান থেকে আমি একটা সুন্দর গাছ দেখতে পাই, সেটার নাম হচ্ছে money plant, যেটা বাড়িতে আনলেই কিনা মানি অনেক আসে। তো money plant নিয়ে আসলাম, নিয়ে এসে এখন বাড়িতে গিয়েই লাগিয়ে দেবো। অনেক দিন ধরে খুঁজেছিলাম একটা ভালো money plant গাছ কোথায় আমি পাই। তো যেতে যেতে আমি আমার খুব কাছেই একটা money plant পেয়ে গেছি। তো এই দেখো রাস্তাঘাট, আমি ধীরে ধীরে হাঁটছি, যাচ্ছি, যেতে যেতেই ভিডিও করছি, কারণ তোমরা তো দেখোনি আমাদের জায়গাটা কত সুন্দর, তো সেই জন্যই আমি ব্লগটা তৈরি করছি।
সুন্দর ফুল গাছটা।
তো দেখো আমি এখন ছাতা নিয়েছি, প্রচণ্ড রোদ, এত গরম, মানে কি বলবো, যাওয়াই যাচ্ছে না। দেখছো রোদের কি অবস্থা, রাস্তায় রোদে পুরো ভরে গেছে দেখো। তো এইভাবেই আমি হাঁটছি।
তো এই দেখো, আমি আজকে বেরিয়েছিলাম একটু রাস্তায়, তো ঘুরতে ঘুরতে এই সুন্দর money plant গাছটা আমি পেয়ে গেছি। তো অনেক দিনের আশা ছিল money plant গাছ লাগাবো, কারণ না আগের money plant গাছটা পুরো মরেই গেছে আমার অযত্নের জন্য। যাই হোক, এখন আবার একটা সুন্দর money plant গাছ এনেছি। এই দেখো, এবার আর অযত্ন হতে দেবো না। আর সাথে এনেছি দুটো টাইম ফুল গাছ, দেখেছো? এই দেখো, বলো তাহলে এই গাছটা এখন আমি লাগিয়ে ফেলি। তো আমার না গাছের প্রতি ভীষণ মায়া, ভীষণ ভালো লাগে গাছ লাগাতে, বাট আমার ফ্ল্যাটে জায়গা নেই বলে আমি বাইরে দিয়ে কটা জায়গা করে সেই জায়গাগুলোতেই money plant গাছ এবং ফুল গাছ। আজকে আরও একটা ফুল গাছ এনেছি, তোমাদের দেখাবো, ওটাতে হলুদ হলুদ ফুল হয়, কিন্তু ফুল গাছটার না নামই আমি জানি না, সত্যি বলছি। আমি মামাম আমার মেয়েকে স্কুলে দিয়ে আসতে গিয়ে আমি পাশের বাড়িতেই দেখছি ফুল গাছটা অনেক বড় হয়ে যাওয়ার পর ফুল দেয়, বাট আমি ছোট চারাই একটা এনেছি, ফুল হলে তোমাদের দেখাবো। এখন এই money plant গাছটা আমি পুঁতে দেবো। আজকে আমি নিয়ে চলে এসেছি money plant গাছ আর একটা টাইম ফুল গাছ, সুন্দর হলুদ হলুদ ফুল দেয়। আর এই যে money plant গাছটা দেখছো, এটা একজনের বাড়ি থেকে নিয়েছি, দেখেছো কি সুন্দর money plant গাছটা। এটা এখন আমি প্ল্যান্ট করব আমার এই যেখানে টবগুলো আছে সেখানে। একটা money plant আমি অনেক বড় নিয়ে এসেছি, দেখো, এই দেখো, এই দেখো লম্বা লম্বা পাতা, দেখেছো লম্বা লম্বা পাতা। তো এই গাছটা খুবই বড়, এই গাছটা আমি এখানেই পুঁতবো। আর এই গাছটা এখন জলে রাখি, তারপর ধীরে ধীরে আরেকটা টব নিয়ে এসে সেখানে পুঁতবো। তো এই গাছটা এখন আমি চলো তবে যা জলের গ্লাসটা উঠে গেল। এই গাছটা আমি এখন, এই দেখো এখানে আমি ছোট ছোট করে জায়গা করেছি, তো সেখানেই আমি গাছটাকে পুরো পুঁতে দিলাম, ঠিক আছে? আর এত বড় বড় শেকড় দেখেছো, এত বড় শেকড়, মানে পুরোটাই চলে যাবে শেকড়। একটু কাট করে নিই, তাহলে মনে হয় একটু সুবিধা হবে। দাঁড়াও, একটু কেচি দিয়ে কাট করতেই হবে, কাঁচি দিয়ে কাটতেই হবে, গাছটা এত বড়। তো দেখি কাঁচি দিয়ে কী করে যে কাটবো ভেবেই পাচ্ছি না। আচ্ছা, আমি এই জায়গাটুকু কেটে নিই। তাহলে কি হয়নি, এই বাবা,
অনেক দিনের ইচ্ছা যে আমার জানলাটা বাগান বাড়ির মতো গাছে ভরে যাবে, কিন্তু এত ছোট জায়গা, মানে মন চাইলেও পারি না। তা ছোট ছোট গাছ লাগিয়েছি, কিন্তু কি করব, তবুও মন মানে না। আমার প্রচুর ফুল গাছ পছন্দ, ফল গাছ পছন্দ, কিন্তু লাগানোর জায়গা একদমই নেই।
এটা তো লাগানো হয়ে গেছে।
তবুও আগামী ভবিষ্যতে একটা ইচ্ছা আছে যে আমার একটা বড় ছাদ থাকবে এবং সারা ছাদ জুড়ে গাছ থাকবে।
এবার এটা আমি কি করবো, বালতিতে লাগিয়ে দিই বাইরে। এটা আমি বাইরের বালতিতে লাগিয়ে দিই, খুব সুন্দর লাগবে।
জানি না কবে সেই ইচ্ছাটা পূরণ হবে। গাছের পিছনে আমি কিন্তু অনেক সময় কাটাই আর গাছগুলো যত্ন করি, কিন্তু তবুও অনেক সময় দেখা যায় বেড়ে উঠতে উঠতেই হঠাৎ জানি মরে যায়, তখন মনটা আমার খুবই খারাপ হয়ে যায়।
এটা ঘরেও লাগানো যায়, অসুবিধা নেই। আজকে এখানেই লাগিয়ে দিই, দেখি এখানে কতটা ফেলে, তারপর আমি
তবে আজকে আমি খুব খুশি যে তাজা এবং কত সুন্দর একটা গাছ এনেছি, যে গাছটা ভালোভাবেই বাড়বে। তো আগামী দিন আরও ভালো ভালো গাছ আনবো, তোমাদেরকে দেখাবো অবশ্যই। ফুল গাছের শখ আমার বরাবরই, কিন্তু মেয়ের জন্য আর সময় হয়ে ওঠে না। যাক, তোমরা দেখো আমার গাছ কিন্তু লাগানো হয়ে গেছে। এগুলো কিন্তু আমার ঘরের জিনিস থেকেই তৈরি করা। আর মাটিগুলো আমি জোগাড় করেছি, কারণ ফ্ল্যাট বাড়ির বাসিন্দা তো, মাটিও অনেক সময় কোনো জায়গায় ফ্ল্যাটের জন্য বাড়ি খুললে তবেই মাটি পাওয়া যায়, নাহলে কিন্তু এখানে মাটিই পাওয়া যায় না। পুরো রাস্তাটাই একদম পাকা।
সুতো দিয়ে বাঁধতে হবে, এটা পুরো সুতো দিয়ে বাঁধতে হবে। দাঁড়াও আগে বেঁধে নি, তারপর দেখাচ্ছি। চলো তবে এক গ্লাস জল আমি এমনি দিয়ে দিই। হে ভগবান, প্লিজ গাছটা হোক, গাছটা যাতে হয়। টাটা, গাছ লাগানো হয়ে গেছে, আরেকটা বাকি আছে, ওটা পরে আমি লাগিয়ে তোমাদের দেখাচ্ছি। আর এখন আমি লাগাবো এই দিকটায় গাছ, এই জায়গাটায় লাগাবো।
আগে মাটিটাকে না নরম করে নিলাম, দেখো দেখতে পাচ্ছ।
মানি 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 কেনা চায় বলো, মানি প্রত্যেকেরই দরকার, তার জন্য কিন্তু গাছ লাগাচ্ছি না।
এই মাটিটাকে নরম করে নিলাম।
moneyplant প্ল্যান্টটা কিন্তু সকলেরই প্রিয় এবং সকলের বাড়িতে কমন। এই গাছটা কিন্তু অনলাইনে প্রচুর বিক্রি হয়, অনেক রকম হয় মানি প্ল্যান্ট। তো আমার কাছে একরকমই আছে, আরেক রকম আছে আমার কাছে, কিন্তু এই বাড়িতে নেই, আমার বাবার বাড়িতে আছে। তো যাই হোক, মানি প্ল্যান্ট লাগানোর আমার খুব শখ ছিল, তো যাই হোক এখন লাগিয়ে ফেলেছি, বড় হলে অবশ্যই দেখতে পারবে। আর গাছের একটা নিয়ম আছে মানি প্ল্যান্টের, মানি প্ল্যান্ট যত উপর দিকে যাবে পয়সাও নাকি তত বেশি আসবে, এটাই নাকি নিয়ম মানি প্ল্যান্ট গাছের। আর নিচের দিকে ঝোলানোটা একদমই উচিত না, এটা কিন্তু সিক্রেট, তবুও আমি বলে দিলাম সবাইকে। আরও অনেক কিছু জানি, সেটা নিশ্চয়ই পরে বলবো। আর মানি প্ল্যান্ট ভীষণ শুভ বাড়ির জন্য, তোমরা লাগাতে পারো, ইনডোর কি আউটডোর দুটোতেই লাগাতে পারো। আজকের মতো আমি ভিডিওটা বেশি করছি না, গাছ নিয়ে তো গাছের ভিডিওটুকুনি দিলাম। তোমাদের ভালো লাগলে অবশ্যই জানিও। বাকি গাছ দুটো দেখি কোথায় লাগাবো, এখনও ঠিক করিনি। মগের মধ্যে জল দিয়ে রেখে দিয়েছি, জল দিলে অবশ্য ভালোই থাকে গাছ। মানি প্ল্যান্ট তো মাটি দরকার হয় না, জলেও ভালো থাকে, মাটিতেও পোতা যায়, জলেও পোতা যায়, ওরম কোনো ব্যাপার নেই। যাই হোক, তোমরা ভালো থেকো। আশা করি যারা যারা গাছ লাগাতে ভালোবাসো লাইক করে দিও, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিও। আজকের মতো বাই বাই, টাটা।
এই দেখো।